আমরা পাশাপাশি দুইটা গাড়ি দেখতে পাচ্ছি, দুইটাই তো ভাই একদমই নতুনের মতো।
জি জি জি
চালানো কেমন আছে ভাই এটা?
এটা চালানো আছে 4300 কিলোমিটার, 2 মাস।
গাড়িটার বয়স কতদিন ভাই? এটা হচ্ছে হোন্ডা সুপার কাপ 50 সিসির গাড়ি।
জি ভাই, জি ভাই, 70 প্লাস ভাই।
তেলে মাইলেজ কেমন পাওয়া যায় এগুলোতে ভাই? আমরা সুজুকি জিক্সার SF দেখতে পাচ্ছি।
জি ভাই, সুজুকি জিক্সার SF এটা।
এটা হচ্ছে প্লাটিনা সেলফ স্টার্ট।
যে প্লাটিনা ভাই, নিউ মডেলের, Self start.
ভাই প্রথমে আমরা পালসার দেখাই, এটা হচ্ছে Pulsar double disc.
Pulsar double disc ভাই,
আচ্ছা, কাগজপাতি কি অবস্থা ভাই?
কাগজপাতি হাফ টাকার কাগজ, 19-এর মডেল।
আচ্ছা, চালানো কেমন আছে গাড়িটা ভাই?
চালানো আছে ভাই এটা আপনার এই 15,000 মতো। জি ভাই, 15,000 প্লাস।
15,000 কিলোমিটার। আচ্ছা, দাম দেবেন কেমন ভাই?
এটা দাম চাচ্ছি ভাই 1,45,000।
আচ্ছা, আসলে কম আছে, ঠিক আছে।
হ্যাঁ, আসলে আরো কম আছে।
আমরা সুজুকি জিক্সার SF দেখতে পাচ্ছি।
জি ভাই, সুজুকি জিক্সার SF এটা
ভাই গাড়িটা তো নতুন থাকার কারণ কি ভাই?
একদম নতুন কন্ডিশন, 2022-এর মডেল, টায়ার ফায়ার একদম ইনটেক। আপনি দেখেন গাড়িটা চলা মাত্র 16,000 প্লাস,
আচ্ছা, একদমই টিপটপ কন্ডিশনে আছে ভাই এটা।
একদম নিউ কন্ডিশন ভাই। গাড়ির অরিজিনাল টায়ার, অরিজিনাল চড়া, হেভি দারুণ আছে।
কাগজপাতি কি অবস্থা আছে ভাই এটার?
কাগজপাতি হাফ টাকা, যেভাবে নেবে সেভাবে দেবো।
হাফ টাকার।
মালিকানা পরিবর্তন যে যেটা বলবে সেটাই করে দেবো, সমস্যা নাই।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই?
এটা দাম চাচ্ছি ভাই 1,80,000, 1,80,000।
1,80,000। তারপরেও আসলে কম আছে।
আসলে কম আছে ভাই, সম্মানই রাখা যাবে, সমস্যা নেই।
এটা হচ্ছে Hero i3s I smart.
Hero I smart, i3s I smart,
আচ্ছা, এটা কত সিসি? 100 ভাই?
এটা 100 সিসি ভাই।
সেলফ আছে এটাতে।
সেলফ আছে i3s, মানে নিউ মডেলের যেটা, এটা সেই মডেলেরই।
আচ্ছা
i3s class start সবই আছে ভাই এতে, ফুল টাকার কাগজ,
আচ্ছা, একদম 10 বছরের নাম্বার।
10 বছরের কাগজ।
দাম দেবেন কেমন?
এটা দাম চাচ্ছি ভাই 70,000, 70,000।
70,000 টাকা। ঠিক আছে।
আর এটা ফ্যাশন পুরো আছে, সেলফ মডেল।
এটা সেলফ মডেল ভাই।
এটা আপনার আছে digital meter, digital smart card, সব সব ওকে আছে।
আচ্ছা, এটা দাম দেবেন কেমন?
এটা দাম চাচ্ছে 68,000, 68,000।
68,000 টাকা। আমরা পাশাপাশি দুইটা গাড়ি দেখতে পাচ্ছি, দুইটাই তো ভাই একদমই নতুনের মতো।
জি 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 ভাই,
এটা হচ্ছে সুজুকি জিক্সার FI double disc.
FI ডিক্স।
আচ্ছা, এটা গাড়িটা দেখে তো নতুনই মনে হচ্ছে ভাই।
জি ভাই, এটা চালানো 8000 প্লাস, 2024 সালের মডেল।
চালানো কেমন আছে এটা ভাই? কত সালের মডেল ভাই এটা? 2024-এর মডেল, 8000 প্লাস চালানো। কাগজ কি অবস্থায় আছে ভাই এটার?
এটা ঝিনাইদহ রেজিস্ট্রেশন করা, 2 বছর মেয়াদি।
নাম পরিবর্তন তো হবে।
জি জি, নাম পরিবর্তন হবে যে কোনো সময়।
আচ্ছা, এটার দাম দেবেন কেমন ভাই?
এটা 2,35,000।
আচ্ছা, চাওয়া দাম আসলে কম আছে, ঠিক আছে।
জি জি,
এটা হচ্ছে SF 5BS।
FI ABS।
এটা চালানো কেমন আছে ভাই?
এটা 3200 কিলোমিটার চলা।
এটা তো একদমই নতুন মনে হচ্ছে ভাই। এটা কত সালে মডেল?
এটা 24-এর মডেল ভাই।
এটাও 24-এর মডেল।
জি জি,
আচ্ছা, এটার দাম দেবেন কেমন?
এটা দাম দিচ্ছি 3,15,000। জি জি,
3,15,000 টাকা। আচ্ছা, এটার কাগজ কি অবস্থায় আছে ভাই?
এটা 2 বছরের রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, ফাইল জমা হয়নি।
ভাই এটা হচ্ছে হোন্ডা সুপার কাপ 50 সিসির গাড়ি।
জি ভাই, জি ভাই, হোন্ডা সুপার 50,
তেলে তেলে মাইলেজ কেমন পাওয়া যায় এগুলোতে ভাই?
70 প্লাস ভাই।
70 মাইলেজ যায়। আচ্ছা, গাড়ির কন্ডিশন কি অবস্থা আছে ভাই এটার?
গাড়ির কন্ডিশন যথেষ্ট ভালো, সুপার ফ্রেশ, কোনো কাজ নেই গাড়িতে।
আচ্ছা, কাগজ কোন জেলার ভাই এটা?
কাগজ ঠাকুরগাঁ।
দাম দেবেন কেমন?
75,000 টাকা।
75,000 টাকা। দাম দর করে নেওয়ার সুযোগ আছে।
জি ভাই, কিছু কমানোর অপশন আছে।
এটা হচ্ছে হোন্ডা ড্রিম 110 সিসি ভাই এটা।
হোন্ডা ড্রিম 110 সিসি, এটা ঝিনাইদহ নাম্বার।
কাগজপত্রের কি অবস্থা? নাম পরিবর্তন হয় এগুলাতে ভাই?
হ্যাঁ করা যাবে।
আচ্ছা, এটার দাম দেবেন কেমন?
এটা আমরা দাম চাচ্ছি 1,10,000।
1,10,000 টাকা।
এটা চড়া আছে 3600 কিলোমিটার।
আচ্ছা, তারপরে তো কম আছে ভাই।
অবশ্যই কম বেশি করা যাবে।
এটা হচ্ছে Suzuki Gixxer monotone.
Monotone classic বলে।
আচ্ছা, এটার কাগজপত্র কি অবস্থা আছে ভাই?
এটা কাগজ অন টেস্ট অবস্থায় আছে,
অন টেস্ট। গাড়ি তো দেখে নতুনই মনে হচ্ছে ভাই।
একদম নতুন গাড়ি, চালানো আছে 7000 কিলো।
চালানো কেমন আছে? 7000 কিলোমিটার। আচ্ছা, দাম দেবেন কেমন?
এটা আমরা দাম চাচ্ছি 1,85,000।
1,85,000 টাকা। এটা হচ্ছে new model Suzuki Gixxer.
Suzuki Gixxer FIBS,
আচ্ছা, এটা চালানো কেমন আছে ভাই?
এটা চালানো আছে আপনার 9000 কিলোমিটার।
9000 কিলোমিটার। আচ্ছা, এটার দাম দেবেন কেমন?
এটার দাম চাচ্ছি আমরা 2,30,000।
2,30,000 টাকা।
এটা নাম্বার করা আছে, ঝিনাইদহ নাম্বার, দাম দর করার সুযোগ আছে।
নাম্বার করা আছে, এরপরও দাম দর করার সুযোগ আছে ভাই। এটা হচ্ছে সুজুকি জিক্সার SF FI ABS।
SF FIBS,
চালানো কেমন আছে ভাই এটা?
এটা চালানো আছে 4300 কিলোমিটার, 2 মাস।
গাড়িটার বয়স কতদিন? আচ্ছা, এটা দাম দেবেন কেমন ভাই?
এটা আমরা দাম দিচ্ছি 3,25,000। 25,000।
3,25,000 টাকা। আর এটা হচ্ছে কার্বোরেটর ডাবল ডিস্ক।
এটা কার্বোরেটর ভার্সন,
আচ্ছা, এটা কত সালের মডেল ভাই?
এটা 24-এর গাড়ি।
24-এর গাড়ি। এটার দাম দেবেন কেমন?
এটা দাম দিচ্ছি 2,15,000।
2,15,000 টাকা। এরপরও সবগুলাতে আসলে কম আছে ভাই।
অবশ্যই সুযোগ আছে।
এটা হচ্ছে টিভিএস এর রেডিয়ন 110 সিসি গাড়ি ভাই এটা।
জেডিয়ন ভাই, 110 সিসি গাড়ি, নতুন গাড়ি।
কাগজপত্রে কি অবস্থা ভাই এটার?
এটা হাফ টাকার কাগজ ভাই,
হাফ টাকা নাম্বার, চুয়াডাঙ্গা নাম্বার ভাই এটা।
1.25 টাকা নাম্বার,
আচ্ছা, গাড়ি তো নতুনই মনে হচ্ছে। চালানো কেমন আছে ভাই?
নতুনই মতোই ভাই।
চালানো কেমন আছে?
চালানো আছে আপনার জেনুইন 7337 কিলো।
আচ্ছা, দাম দেবেন কেমন?
এটা দাম দিছি ভাই 85,000।
85,000 টাকা। এটা হচ্ছে ডিসকভার 125 সিসি নিউ মডেল গাড়ি ভাই এটা।
ডিসকভার 125 ভাই, New model.
চালানো কেমন আছে ভাই এটা?
এটা চালানো আছে আপনার 5300,
5300 কিলোমিটার। আচ্ছা, এটার দাম দেবেন কেমন ভাই?
1,42,000 ভাই চাওয়া দাম
1,42,000 টাকা। এটা হচ্ছে প্লাটিনা সেলফ স্টার্ট ভাই।
ভাই। এটা প্লাটিনা ভাই, নিউ মডেলের, সেলফ স্টার্ট।
প্লাটিনা মাইলেজ কেমন দেয়?
মাইলেজ আপনার 65 প্রায় 70 কাছাকাছি, অনেক মাইলেজ ভালো দেয়।
আচ্ছা, অনেক ভালো মাইলেজ দেয় এগুলা। কাগজপত্রে কি অবস্থা?
এটা হচ্ছে হাফ টাকার কাগজ, হাফের পরে একটা দেওয়া আছে।
আচ্ছা, এটার দাম দেবেন কেমন?
এটা দাম দিছি ভাই 90,000।
90,000 টাকা। ঠিক আছে, আমরা সিটি 100 দেখতে পারছি, এইগুলো ভালো মাইলেজ পাওয়া যায় ভাই।
হ্যাঁ, এগুলো তেলে মাইলেজ ভালো।
আচ্ছা, এটার কাগজপত্রে কি অবস্থা আছে?
এটা ঝিনাইদহ নাম্বার ভাই, ফুল টাকার কাগজ।
আচ্ছা, এটার দাম দেবেন কেমন?
এটা দাম দিছি ভাই একবারে 65,000 টাকা,
65,000। এটা হচ্ছে 10 বছরের নাম্বার।
10 বছরের কাগজ।